হাদিসের একটি কিতাব মাজমাউজ জাওয়ায়েত এই কিতাবের ছয় নম্বর খন্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده ان لها নবীজি বলেন আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে আল্লাহর আরশের কাছে সদা সর্বদা আয়াতুল কুরসি তার জিব্বা আর দুই ঠোঁট দিয়ে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে নামাজের পর প্রতিনিয়ত আয়াতুল কুরসি আমরা সবাই পড়ব বলেন ইনশাআল্লাহ বুলুগুল মারাম হাদিসের কিতাব

তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু সে মৃত্যুবরণ করবে আর আল্লাহ জান্নাতের মেহমান নিয়মিত আয়াতুল কুরসি করবেননি সবাই ইনশাল আমি আপনাদের সামনে বাকারা। এই সুরার দুই পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলবাদ করেছি এই আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয় এই আয়াতটি পবিত্র কোরআনের এর সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত আবু দাউদের হাদিস চোদ্দশো ষাট নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব কাবা রসুল্লাহ সাল্লাম বলেন আবুল মুনদির আইয়াতিন মা'কা মিন কিতাবিল্লাহি আযম ও আবুল মুনজির আবুল মন্দির হল উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার নূর উপনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন ও আবুল মন্দির উবাই ইবনে কাব আল্লাহর কোরআনের যতগুলো আয়াত তোমার কাছে আছে এই আয়াতগুলোর মধ্যে সবচাইতে মহা মর্যাদাপূর্ণ আয়াত তোমার কাছে কোনটি মনে হয় সাহাবি জবাব দিলেন আল্লাহু আলম এই ব্যাপারটা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন আবুল মুনদিরি অয়্যু আয়াতিন মা কামিন ও আবুল মনজির উবাই ইবনে কাব আল্লাহর কোরআনের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে মহা মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয় সাহাবী এবার সাহস করে জবাব দিলেন ইয়ার রসুল আল্লাহ আমার কাছে কোরআনের যতগুলো আয়াত আমার সংরক্ষণে আছে আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হল কোরআনের সবচেয়ে মহা মর্যাদাপূর্ণ আয়াত

সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি তোমার এই কথাটা সঠিক কথা এই জন্য আমি নবী তোমাকে সাবাস দিলাম ধন্যবাদ তুমি সঠিক কথা বলছ সর্বশেষ নবীজি কি বললেন তুমি যে জ্ঞান খাটিয়ে এই জবাবটা দিলা তোমার এলেম তোমার বিদ্যা যেন তোমার জন্য আনন্দদায়ক হয়ে যায় তোমার জ্ঞান তোমার আল্লাহ যেন ভরপুর বরকত দান করারের সমস্ত আয়াতের সর্দার তিনি মিজির হাদিস দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু আবু হরি আল্লাহ তিনি বলেন عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وان سنام القران سوره البقره ফীহা আয়াতুন হিয়া সাইয়িদাতুল কুরআন ইয়া আয়াতুল কুরসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকটা জিনিসের একটা চুরান্ত শাখা আছে সর্বোচ্চ শাখা পবিত্র কুরআনের সর্বোচ্চ চূড়া বা সর্বোচ্চ শাখা হল সূরাতুল বাকারা সুরায় বাকারা এমন একটি আয়াত আছে যে আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি এই আয়াত কোরআনের যতগুলো আয়াত আছে ছয় হাজার দুশো আয়াতের মধ্যে আয়াতুল কুরসি হল সমস্ত আয়াতের সর্দার হাদিসের একটি কিতাব মাজমাউজাওয়ায়ত এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده ان لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش نبيجي বলেন আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে দুইটা ঠোঁট আছে আল্লাহর আরশের কাছে সদা সর্বদা আয়াতুল কুরসি তার জিব্বা আর দুই ঠোঁট দিয়ে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে পাঁচত নামাজের পর প্রতিনিয়ত আয়াতুল কুরসি আমরা সবাই পড়ব বলেন ইনশাআল্লাহ বুলুগুল মারাম হাদিসের কিতাব সাতানব্বই নম্বর হাদিস অল আর সোল্লাহী সল্লুল্লাহক আলাইহি মান কৰ আয়াতুল কুরসি দুবরা কলি সালাতিন মাকতুবা লম ইয়াম নাহমিন দুখুলিল জান্নতি ইলাল মউত নবীজি বলেন কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত কৰে জান্নাতের মাঝে আর বাধা হলো শুধু মৃত্যু সে মৃত্যুবরণ করবে আর আল্লাহ জান্নাতের নিয়মিত আয়াতুল পড়বেননি সবাই ইনশাল আজকে যখন ঘুমাতে যাবেন ঘুমের আগে আয়াতুল কুরসি পড়বেন নিয়মিত সহি বর্ণনা 2311 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সৎকাতুল ফিতিরের মাল পাহারা এই মাল পাহারা দেওয়ার জন্য একজন পাহারাদার দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার ওকে সৎকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন

আর বললাম আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রসুল সাল্লামের কাছে উপস্থিত করব চোর আমাকে বললো চোর আমাকে বলল আমি অভাবী মানুষ আমার দায়িত্বে পরিবার আছে আমার প্রচন্ড ভাব আবু হুরায়রা আমাকে তুমি ছেড়ে দাও আমি আর কখনো আসবো না আমি ওয়াদা করল চোর ছেড়ে চোর ছেড়ে দেওয়ার পর পরের দিন রুসুল সাল্লা আলি সাল্লামের কাছে গিয়েছি নবীকে গত রাতের বিষয়টা বলার জন্য নবীর কাছে গেলেন আবু হুরায়রা রবিআল্লাহ রাতের ঘটনা রুসুল সাল্লাল্লা আলিসাল্লামকে বলার আগেই নবীজি বললেন মা ফালা সিরুকাল বা আরে হ্যাঁ বাহুরায় আহ বুহুরায় গত রাত তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করেছে তোমার বন্দির কি খবর তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে এর মানিক

আমার মায়া লাগছে তাই আমি তাকে ছেড়ে দিলাম ওয়াদা করেছে আর কখনো আসবে না সে মিথ্যা কথা বলছে সে আবার চোর তোমার সাথে মিথ্যা কথা বলেছে সে আবার আবু হরায় তাআলা আবু বলেন বলেন আমি দ্বিতীয় রাত নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ আল্লাহ নবী বলছে চোর আবার আসবে অতএব চোর যে আসবে এতে কোনো সন্দেহ নাই আমি নিশ্চিত চোর আসবে কারণ নবী বলছে নবীর কথা অবশ্যই সত্য চোর আসবে ফরসత్తుহু দ্বিতীয় রাত আমি উৎপেতে বসে আছি প্রস্তুত হইস উৎপাতা বুঝেন না আয় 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 আজকে আসবে উৎপেতে বসে আছি আসবে আর ধরব আমি প্রস্তুত ভাই কোরান একটা আয়াত আছে ইন্ন রাব্বাকা লাবিল মিরসাদ আল্লাহও কিন্তু অবহেক্ষা আছে আপনাকে কখন যে ধরবে খবর আছে

আমি তাকে ধরে ফেললাম আর বললাম আমি তোমাকে আল্লাহ নবীর কাছে অবশ্যই উপস্থিত করবো না আর তুমি কেন চোর বলে অভাবের যন্ত্রণায় এসেছিলাম আমার দায়িত্বে পরিবার আছে এই জন্য আমি এসেছিলাম ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসলাম তুমি তো বুঝতেই পারতো কতটা অভাবের মধ্যে পড়লে আমি আবার ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি চুরি করতে আমি ওয়াদা করলাম আর কখন আসবো দাও আর আমি কখনো আসবো না দ্বিতীয় রাতে রবিনয় আরো সুন্দর চোর ছেড়ে দিস পরের দিন নবীজি সাল্লা সাল্লামের কাছে গেছে গত রাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করেছে চোরের খবর কি বলো আবু হরাই বলেন হুজুর গত রাতে এমন ভাবে বলছে আবার মায়া লাগছে আমার পরে বেচারারে ছেড়ে দিছে ওয়াদা ভঙ্গ করে আসছে আমি বুঝতে পারছি মনে হয় বেশি অভাব অনটনে আছে এই জন্য আসছে রাহিম তু হু আমি তার প্রতি মায়া করলাম তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন কাদা বাকা ইন্না হু সায়ুদ ও মিথ্যা কথা বলছে ও আবার আসবে তৃতীয় রাত অপেক্ষা আছে চোর সাহেব তুমি আজকে আসো তোমাকে আজকে আর ছাছারি নাই যা বলবা কাজ হবে না আজকে আসো অপেক্ষায় আজকে এগুলা কইলা লাভ হবে না চোর বুঝতে পারছে আজকে আমি কিছু বললে কোনো কাজ হবে না চোর কৌশল পাল্টাයි আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে দা'নি ওয়া আল্লিমকা কালিমা আবু হরায় আমি বুঝতে পারছি গত দুই রাত আমি তোমার সাথে মিথ্যা কথা বলছি আজকে কিছু বলে কোনো লাভ নাই তবে তোমাকে একটা অফার দিতে পারি দেখো গ্রহণ করবা কিনা তুমি আমাকে ছেড়ে দাও যদি ছেড়ে দাও তোমাকে আমি কিছু বিদ্যা শিখা দিব যে বিদ্যা তোমার কাজে আসবে তুমি আমারে ছেড়ে দাও তোমার কিছু ভালো বিদ্যা শিখাবো উপকারী বিদ্যা তোমার কাজে আসবে এই হাদিসের শেষে আছে বোহারিতে সাহাবায় খারামের বিদ্যার প্রতি খুব আগ্রহ বিদ্যার প্রতি খুব আগ্রহ তো এই কথা বলার পর আবু হরার আদুল্লা তালা দুর্বলতা শুরু হয়ে গেছে যে বিদ্যা শিখাবে এই প্রস্তাব তো ছাড়া যায় না আবার কোন হাবি আবু হরায়রা যার ব্যাপারে নবীজি নিজেই বলছে আবু হরায়রা এলেমের প্রতি তোমার যে আগ্রহ এটা নবীজি বলছে তো আবু হরায়রা রাদি আল্লাহ তালা নুর এলেমের প্রতি আগ্রহ বেশি তৃতীয় রাতে শয়তান চোর আইসা চোর বলতেছে আবু হরায়রা তুমি আমার ছেড়ে দাও তোমার বিদ্যা শিখাইয়া দি আবু ঘোর আনহু বললেন ঠিক আছে তাহলে বিদ্যা শিখাইয়া দাও এটা তো ভালো জিনিস তো চোর এবার বলতেছে ইদা আতাইতা তুমি যখন বিছানায় যাবা ঘুমানোর জন্য فقرا آيات الكرسي تخدم آية الكرسي تلوات كربا فإنك لا يزال عليك من الله حافظ ولا يقربنك شيطان حتى تصبح بسان جاور برطم جودي آية الكرسي برشا رات الله بقوت جايجون فرستاتوما كيف بقى راتا সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না শয়তান তোমার কাছে আসতে পারবে ছেড়ে দিছে চোরের যাও ভাই তোমার ছেড়ে দিলাম তুমি বিদ্যা শিখেছ রাত শেষ পরের দিন নবীজির কাছে আসছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা কি অবস্থা গত চোরের কি খবর জানো আমারে জানো হুজুর গত রাতে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমি চোর আপনার কাছে নিয়ে আসবো যে চোর কালকে আমাকে একটা অফার দিছে আমি আর লোকটা সামলাইতে আমার বিদ্যা শিখাবো আমি যেন তাকে ছেড়ে দিই চোর আমাকে বিদ্যা শিখিয়েছে আমি চোরকে ছেড়ে দিলাম রসুল্লাহ সাল্লা সাল্লাহ বললেন কি বিদ্যা শিখাইছে বলো তো হজুর চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব আমি যেন আয়াতুল কুরসি পড়ি আয়াতুল কুরসি বললে আল্লাহ তালার পক্ষ থেকে একজন ফেরেস্তা সারা রাত আমাকে পাহারাদারি করবে সকাল পর্যন্ত শয়তান আমার কাছেও আসতে পারবে না এই বিদ্যা চোর আমাকে শিখেছি রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন সদা চোর গত রাতে যে বিদ্যাটা শিখেছে তোমাকে এটা সত্য কথা চোর তোমাকে সত্য কথা বলছে তবে সে অনেক বড় মিথ্যাবাদী চোর তোমাকে গত রাত যা বলেছে এটা সত্য কথা বলেছে তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী তুমি কি জানো গত তিন রাত কার সাথে কথা বলছো এই তিন রাত যার সাথে কথা বলছো সে হলো শয়তান শয়তান আসছে চোরের রূপ ধারণ করে প্রথম দুই রাত তোমার সাথে মিথ্যা কথা বলস। তৃতীয় রাত যখন শয়তান চিন্তা করলো তুমি আর তাকে ছাড়বা না তাই তোমাকে সত্য একটা বিদ্যা শিখাই দিস চোর শিখাইয়া দিছে আয়াতুল কুরসি বললে চোর আপনার কাছে আসবে না এটা চোর শিখে দিস শয়তান শিখাইয়া দিস যে আপনি যদি আয়াতুল কুরসি বলেন শয়তান আপনার কাছে আসবে না সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন বাহারাদি এই জন্য রাতের বেলা বিছানায় গিয়ে তাড়াতাড়ি আয়াতুল কুরসিটা পড়বেন অনেকে আবার টেনশনে পড়ে দেরি কারণ পড়লে যদি না আসে টেলিভিশনের পর্বগুলা দেখবে কি না যে তুমি দেখো এই জন্য চিন্তা করে আয়াতুল কুর্সিটা আর একটু পরে পড়ি কারণ পরে ফেললেই তো আর আসবে না তো অনেকে চিন্তা করে যে আয়াতুল কুরসিটা কি এখন পরব না আর একটু পরে পড়ব এই জন্য আগে আগে পড়বেন আয়াতুল কুরসি পরে ইবলিসও আশেপাশে বেশি আসবে না দেখবেন ভালো লাগবে না তোর টিভি ভালো লাগতেছে না ঘুমায় কারণ ইবলিস তো হোজাইতেছে না আপনি সেই জন্য আপনারা বুদ্ধি করে একটু দেরিতে পড়বেন কি বলেন নাকি আগে আগে পড়বেন তাড়াতাড়ি পড়বেন আল্লাহ তৌফিক দান করেন পাঁচ শক্ত নামাজের পর বিছানা যাওয়ার পর প্রতিনিয়ত আয়াতুল কুরসির উপর যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন